শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা and welcome back to my channel MKS Vlog। MKS নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ওয়েলকাম। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাম্মামকে দেখে নিলাম, মানে মাম্মাম আজকে 2-3 দিন ধরে ও দাদানের সঙ্গে ঘুমোচ্ছে, তো সেজন্য মাম্মাম এখানে এসে একটু মাম্মামকে দেখে নিয়ে তারপর বাসি কাজগুলো সেরে তারপর এই যে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আগে চা বসিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি প্রতিদিনই আর কি স্নান টান সেরে এসে আগে আমার চাটাই হয়, কারণ আজকে কিন্তু স্নান করে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, তো সের জন্যে তাড়াতাড়ি করে আর কি চাটা বানিয়ে নিচ্ছিলাম। ওদিকে বরমশাই কাজে চলে যাবে বলে তাড়াতাড়ি আর কি বলছে তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে, তো সের জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি চাটা করে দিই, দিয়ে তারপর বাকি কাজটা শুরু করব। ভেবেছিলাম যে ব্লগটা একটু পরেই শেয়ার মানে শুরু করব, তো ভাবলাম যে না থাক এখন থেকে।
তোমার কি প্রতিদিন সকালবেলায় দোকান যেতে হয়? দেখাও, ভালো করে দেখাও, দেখা যাচ্ছে না, ঘুরিয়ে দেখাও। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, ঘোরাচ্ছ কেন? এটা আনতে গিয়েছিলে? এটা কার জন্য? আর তোমার জন্য? আচ্ছা, এদিকে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। কোথায়? আমি শুনতে পাচ্ছি না তো। হ্যাঁ, পড়ে গেলা। আচ্ছা, গুড মর্নিং বলো, আমার দিকে তাকাও। গুড মর্নিং। একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো মাম্মা, ফ্লাইং কিস দিয়ে দাও, এদিকে ফোনে দাও, ভালো করে দাও। তুমি পারো না? পারো না? ফ্লাইং কিস দিয়ে দাও।
আমি স্নান টান সেরে ঘরে এসে দেখি মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, আর আমি তখন ব্যস্ততার কারণে মাম্মামকে মুখ ধোয়াতেও মানে পারিনি। তো মাম্মামের প্রতিদিন ঘুম থেকে উঠেই তার চিন্তা থাকে আমি সকালবেলা কী খাবো, মানে আমি যতই বলি না কেন তুমি বিস্কিট খাও দুধ খাও, সেটা খাবে না, মানে আমি দোকানের কিছু খাবো, আমাকে কিছু এনে দাও। তো আজকে তাই বাবা সকালবেলা দোকানে নিয়ে গেছিলো, তারপর এই যে এই বিস্কিটটা নিয়ে এসেছে। এই জানি না কয়েকদিন ধরে এই বিস্কিটটার মধ্যে কী পেয়েছে, যতবার দোকান যাচ্ছে এই বিস্কিটটাই নিয়ে আসছে। তো যাই হোক, ওইদিকে মামামকে মুখ টুক ধুয়ে ওকে বিস্কিটটা দিয়ে এসেছি, ওই ঘরে খাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের সকালবেলা সবার জন্য লাল চা বানিয়েছিলাম, তো বাবা ঘরে দুধ ছিল না বলে দুধ নিয়ে আনতে গিয়েছিল, তো দুধ নিয়ে এসেছে আর এনে বলছে আমাকে ওই লাল চাটাই আমাকে দুধ দিয়ে আবার জাল দিয়ে দাও। তো লাল চায়ের মধ্যে তো লবণ আদা অনেক কিছুই দিয়েছি। তারপর আমি বললাম যে তাহলে এক্সট্রাভাবে করে দিই, বাবা বললো না, তা আমাকে ওই দুধটা দিয়ে মানে ওই চাটাই আর কি একটু জাল দিয়ে দাও। তো দেখো আমি সেটা কিন্তু জাল দিচ্ছিলাম, মানে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। আর তার এইদিকে দেখো আমি কিন্তু সকালে মানে কালকে যে আমি সকালবেলা সুজি বানিয়েছিলাম তো সবাইকে দিয়েছি, সবাই তো খেয়েছে।
আর একমাত্র আমি বাকি ছিলাম, মানে আমি খাইনি, আমার বাকিটা রয়ে গেছিলো, তো সেটাই আমি আজকে খেয়ে নিচ্ছি। আর আমার না বেশ গরম গরম এগুলো জিনিস ভালো লাগে না, আমার যখন ঠান্ডা হয় সুজিটা তখন কিন্তু আমার মানে যখন আর কি ঠান্ডা একদম শক্ত হয়, চাকা হয়ে যায়, তখন কিন্তু আমার সুজিটা খেতে বেশ ভালো লাগে। তো সেজন্যই কিন্তু আমি যখনই সুজি বানাই না কেন সবার জন্য, তো সবাই গরম গরম খেয়ে নিল, আমি কিন্তু তখন খাই না, আমি ঠিক তারপরের দিন সেদিন বিকেলবেলা খাই, ওরকম আর কি। তো দেখো ওইদিকে সুজি খেয়ে বাবাকে চা করে দিয়ে এসেছে, আর ওইদিকে বাবা তো চা খাচ্ছে, আর আমি স্নানের আগে যতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন মেলে নিচ্ছি। রোদ্রে এত মানে কি বলবো, মানে রোদ্রের এত তাপ যে আমি বাইরে থাকতেই পারছিলাম না। কয়েকদিন ধরে গরমটা কিন্তু বেশ পড়েছে। আর এদিকে আমি জামা কাপড় মেলছিলাম বলে মামামের গ্রিলটা লাগাইনি, তো মামামও বেরিয়ে চলে এসেছে, ও নাকি আমার সঙ্গে জামা কাপড় মেলবে। তো আমি যখন আর কি নিচটা জামা কাপড় ভরা থাকে তখন কিন্তু আমি কাকিদের ওই ঘরে গিয়ে মানে পাকা ঘরে গিয়ে মেলি। তো মামাম কিন্তু ওইদিকে পাকা ঘরে আছে, আর আমাকে বারবার বলছে মা এখানে আসো, এখানে এসে জামা কাপড়গুলো মেলে দাও, মানে ওরকম আর কি বলছিল। তো চলো এখন জামা কাপড় মেলবো, জামা কাপড় মেলে নিয়ে ওই ঘরে গিয়ে মামামকে একটু বই পড়াবো। মামামকে বই পড়িয়ে তারপর এই যে প্রতিদিন যা থাকে রান্না খাওয়া, তো সেটাই কিন্তু করে নিব। তো চলো জামা কাপড় এদিকে মেলা হয়ে গেছে। আর এখন
হ্যাঁ আসো, এদিকে আসো, আসো। বই কে পড়বে আমাকে বলো, এদিকে আসো। আমি বই পড়বো। স্কুল কে যাবে? স্কুল তুমি স্কুল যাবে, আমি বই পড়বো। হ্যাঁ তুমি স্কুলে যাবে, আমি বই পড়বো। বাড়ির কাজগুলো কে করবে? তুমি? আমি করব। সেই বেলায় তো ঠিক আছো, কথার মধ্যে কথা বলার জন্য। পড়াশোনা করতে ইচ্ছা করে না? ঝঙ্ক দাদা বাড়ি যাবে? বেয়াদব।
তো ওইদিকে তো দেখতে পেরেছো মামাম কী হারে দুষ্টুমি করছিলো বই পড়া নিয়ে। তো ওইদিকে অনেক কষ্ট করে মামামকে বই পড়িয়ে নিয়ে চলে এসেছি বাইরে। ও বলছে যে আমি বই পড়বো কিন্তু লিখবো না, তো ও একদমই লিখতে চাইছিল না। আর এইদিকে দেখো আমি ওকে পটানোর জন্য আর কি নিয়ে এসেছি বাইরে, বাইরে বলতে বারান্দায়। দুদিন ধরে গাড়ির হাওয়া ছিল না, চাকার হাওয়া নেই বলে বরমশাই কিন্তু আর গাড়ি নিয়ে কাজে যায় না, তো দুদিন ধরে গাড়িটা ঘরেই রয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে তো মামামের সঙ্গে কী কী করছিলাম তোমরা তো দেখতেই পেরেছো। তারপর দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু ঘড়িতে 1টা বাজে, এইমাত্রই বাবা দোকান বন্ধ করে বাড়িতে এসেছে। আসার পর বাবাকে বললাম, যেহেতু আমি কালকে ডালটা রান্না করেছিলাম, ডালের মধ্যে একদম লবণ পুরা হয়ে গেছিলো, আর মাংসতে একদমই লবণ হয়নি, মানে কালকে রান্নাগুলো একদম বাজে হয়েছিল। তো ডালটাতে যদি একটু লবণ কম হতো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, শুধু লবণটার জন্য একটু নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য বাবাকে বললাম যে বাবা আজকে দুপুরের রান্নাটা মানে মাছের ঝোলটা না তুমিই করো। তো সেই জন্য বাবাকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, আর বাবা ওইদিকে রান্না করছিল। আর এইদিকে দেখো ছোটো নটকা, মানে ছোটো নটকা জানি না আজকে কী হয়েছে, হঠাৎ করে বলছে আইসক্রিম খাবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ কেন খাবো না। তো ছোটো নাটকা গিয়ে এই যে আইসক্রিম নিয়ে এসেছে তিনজনের, আমাদের তিনজনের জন্য তিনটে কর্নেটো নিয়ে এসেছে, আর মামামের জন্য ওই যে বাটি আইসক্রিম নিয়ে এসেছে। আমার মামাম তো বেশ আইসক্রিম খেতে বেশ ভালোবাসে, আর আমারও কিন্তু আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। আমি বেশিরভাগ আইসক্রিম এবং কি ফুচকা এই দুটোই বেশি ভালো খাই। তো এইদিকে দেখো মামাম বারবার আমাকে বলছে মা দেখি তো তোমার আইসক্রিমটা খেয়ে কীরকম টেস্ট। তো আমি ওকে বলছিলাম না না তোমাকে দিব না, তোমার তো আছে। তো ও আমাকে বলছে না দাও, আমি তোমাকে দিয়েছি না। তো এদিকে মামামকে একটু টেস্ট করতে দিয়েছিলাম, তো মামাম খেয়েছে। তো ও যেই বাটির আইসক্রিমটা খাচ্ছিলো ওটা না একদমই টেস্ট ছিল না, কীরকম একদম মানে টক টক ছিল, ফ্লেভারটা অন্যরকম ছিল, ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার ছিল। আর ওটার মধ্যে যে উপরে চকলেটই কতগুলো বল হয় না, চকলেট বল, তারপর বাদাম এইসব দেওয়া ছিল বলে ও কিন্তু ওটা আর খায়নি, ওটা আমাকে দিয়ে দিয়েছে, আর কর্নেটোটা ও নিয়ে নিয়েছে। তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তার সঙ্গে কিন্তু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো আজকে কিন্তু আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে, যে ওই জ্যাঠা শ্বশুরের মচমুখী, সেজন্য কিন্তু বাড়ির সবার নিমন্ত্রণ ছিল। তো দুপুরবেলা সেরকম হালকা পাতলা রান্না করেছিলাম, সেজন্য বাবা বারবার বলছিল সব কিছু একটু অল্প অল্প করে রান্না করবে, যেহেতু রাত্রের আমাদের নেমন্তন্ন আছে সেই জন্য। তো এদিকে বিকেলবেলা জামা কাপড় তুলতে এসেছিলাম, আর এসে একটু কাকির সঙ্গে আড্ডা দিয়ে নিলাম। আর আমি আর কাকি কী নিয়ে যেন একটা কথা বলছিলাম, অনেকক্ষণ আর কি কথা বলছিলাম, একটু হাসাহাসি হচ্ছিলো, আর এটাই আর কি। তো চলো এখন যাব ঘরে, ঘরে গিয়ে অনেক কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব। বিকেলের ঘর ঝাড় দেওয়া, সন্ধ্যা দেওয়া এখনও কিছুই করিনি। আরেকটা কথা বলি তোমাদেরকে, আমাদের কিন্তু এখনও পুজো দেওয়া শুরু করিনি। এই যে ঘরে যেটুকু সন্ধ্যা মানে ধূপকাঠি দেওয়ার সেইটুকুই কিন্তু দিই। আর আমাদের এক মাস না হওয়া মানে না হলে আমরা কিন্তু ওই ঠাকুর পুজো দিতে পারবো না, সেজন্য কিন্তু আমি এখনও ঠাকুর ঘরে ঢুকিনি। তো এইদিকে দেখো বিকেলবেলা এই যে সন্ধ্যার সময় আর কি ছোটো নাটকা চাউমিন বানিয়েছিল, সেটাই সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু রাত্রি বাজে 9:30, 9:30 না 9:45। তো এখন এই যে রেডি হয়ে পড়েছি, এখন যাবো ওই যে নেমন্তন্ন বাড়িতে। আর আমাদের বাড়ির সবার নেমন্তন্ন ছিল, তো ওইখানে সবাই রেডি হয়ে নিয়ে বেরিয়েও পড়ছি। তো আমি যাচ্ছি, দিদিভাই যাচ্ছে, তারপর আমার বড় ননাস যাচ্ছে, আর আমাদের বাড়িতে ফুল ফ্যামিলি যাচ্ছি। আর এদিকে দেখতেই পেরেছো মামামকে কী ড্রেসটা পরিয়েছি, অবশ্যই কিন্তু তোমাদের কার কার মনে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এটা হলো পয়লা বৈশাখের ওর গিফট, মানে আমার মা যেটা দিয়েছে দুটো সেট দিয়েছে, দুটোর থেকে একটা সেট আমি পরিয়ে নিয়ে গেছিলাম, তো সেইটারই সেটটা মানে একটা সেট ওকে পরিয়ে নিয়ে গেছিলাম। তো দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এখানে আমরা কিন্তু ফুল ফ্যামিলি মিলে সবাই যাচ্ছি। আর এখানে মায়ের মন্দির ছিল, মায়ের মন্দিরে একটু প্রণাম করে নিলাম, প্রণাম করে আমরা সবাই চলেও এসেছি। মানে আমাদের বাড়ি থেকে বেশি নয়, 2 থেকে 3 মিনিটের রাস্তা, মানে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, তো সেইখানে কিন্তু চলে এসেছে। আর এসে আগে ওই মানে যা এনেছিলাম আমরা সেটা কিন্তু দিয়ে এসেছি, আর বাড়ির লোকের সাথে দেখাও করে নিয়েছি। বাড়ির লোকের সাথে দেখা করে একটু ওখানে বসে থেকে সবার সাথে গল্প আড্ডা দিয়ে এখানে খাওয়ার জায়গায় চলে এসেছি। আর এখানে আজকে মেনুতে আর কি ছিল, কি কি বলো তো, এখানে মেনুতে ছিল ডাল, স্যালাড, আর ছিল হলো পাঁপড় ভাজা, আরও অনেক আইটেমই ছিল, মাছ ভাজা ছিল, তারপর সর্ষে বাটা ছিল, মানে অনেক ধরনের রেসিপি ছিল। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে পান মুখে দিয়ে চলে এলাম বাড়ি। আর এদিকে দেখো সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর খাওয়া দাওয়ার টেস্টটা কিন্তু ভীষণ ভালো ছিল, মানে এত ভালো হচ্ছিলো খাওয়া দাওয়াটা, বেশ ভালো লেগেছে, জমিয়ে খাওয়া দাওয়া করে এসেছে। আর এসে দেখো বাড়িতে একটা দুর্ঘটনা ঘটিয়ে বসেছে আমার মামাম। আমি ওইদিকে ড্রেস চেঞ্জ করছিলাম, আর এইদিকে দেখো মামামে হাত কেটে বসে আছে, মানে সেফটি পিন দিয়ে হাতটা একদম ফুটো করে দিয়েছে। তো ওটাই আর কি কোলগেট লাগিয়ে।